আরও একটা খুব কমন প্রশ্ন হয়ে গেছে, যাদের ছেলেমেয়েরা ব্যাচেলার্স মানে ইঞ্জিনিয়ারিংয়ে বিএস করছে বা কেমিস্ট্রি নিয়ে পড়ছে বা ফিজিক্স নিয়ে পড়ছে বা যে সাবজেক্ট নিয়ে পড়ুক না কেন, একটা বাবা মাদের কমপ্লেন হচ্ছে যে তারা যেরকম পড়াশোনায় সিরিয়াস ছিলেন, ছেলেমেয়ের মধ্যে সেরকম সিরিয়াসনেস তারা দেখতে পাচ্ছেন না। অর্থাৎ ছেলেদের সেলফ ড্রাইভটা দেখতে পাচ্ছে না। মানে সবাই ভাবে যে একটা তো ছেলে বড় হয়েছে, এখন 19-20 বছর বয়স হয়ে গেছে, এখনও নিজেকে প্রতিষ্ঠিত হতে হবে, সেই যে একটা সেলফ ড্রাইভ, এটা কিন্তু অধিকাংশ ছেলের মধ্যে আসছে না। এটা অধিকাংশ ছেলের মধ্যে আসছে না। তো প্রশ্ন হচ্ছে, আপনি নিজেদের প্রশ্ন করুন, আপনাদের মধ্যে কেন ছিল? কারণ কি, আপনি জানতেন যে আপনার বাবা মা আপনাকে বেশি দিন টানতে পারবে না, আপনাকে প্রতিষ্ঠিত হতে হবে। আজকালকার ছেলেমেয়েরা সব কিছু পেয়ে বড় হয়েছে, তাদের ধারণা বাবা মা তাদের অনন্তকাল সাপ্লাই করে যাবে, ফলে তাদের ওই প্রতিষ্ঠিত হওয়ার ইচ্ছাটাই জাগছে না। আরও একটা কতগুলো ব্যাপার আছে যে আমাদের সময় টুকটাক তাও স্কুল লেভেল থেকে কলেজ লেভেল থেকে লোকজন একটু প্রেম ফ্রেম করতো, তখন অ্যাটলিস্ট মানে প্রেমিকার চাপে পড়ে একটু চাপ থাকতো যে না তাড়াতাড়ি এস্টাবলিশ হতে হবে যাতে বিয়েটা করে পালাতে পারি বা নিজেদের সেট আপটা করতে পারি। এখনকার ছেলে মেয়েগুলো তো বিয়ে করার ইচ্ছা নেই, প্রেম টেমও সেইভাবে চুটিয়ে করছে না, ফলে মানে সেট আপ করতে হবে বা নিজেদেরকে ঠিকভাবে এস্টাবলিশ করতে হবে, সেই চাপটাও নিজেদের মধ্যে থেকে আসছে না। আরও অনেক সমস্যা আছে বাই the way, তার মধ্যে আপনারাও দায়ী আছেন, কারণ ওই যে একটা সিস্টেম চেঞ্জ হয়ে গেছে যার জন্য এটা ঘটনা। আমি সেটা দেখতে পাচ্ছি যে মানে ব্যাচেলার ডিগ্রি ছেলেগুলোর মধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে ওই স্পিরিটটাই অনেক ক্ষেত্রে জন্মাচ্ছে না।